মানব সভ্যতার ইতিহাসে পঁচিশে মার্চ বাঙালি জাতির কলঙ্কিত হত্যাযজ্ঞের দিন। পঁচিশে মার্চ রাতে বাংলাদেশের উপরে অপর পাকিস্তান সামরিক বাহিনী ভয়ঙ্কর হত্যাযজ্ঞ চালায়। নিরীহ নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে বর্বরোচিত গণহত্যা চালানোর এক ভয়াল স্মৃতির কালরাত পঁচিশে মার্চ। উনিশশো একাত্তর সালের এই রাতে পাকিস্তান সেনাবাহিনীর হাতে রচিত হয়েছিল বিশ্বের নৃশংসতম গণহত্যার এক কালো অধ্যায়। কুখ্যাত অপারেশন সার্চ লাইটের নামে মুক্তিকামী বাঙালির কণ্ঠ চিরতরে স্তব্ধ করে দেওয়ার ঘৃণ্য ষড়যন্ত্র বাস্তবায়ন শুরু হয় এই রাতে। এই কালরাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরোচিত ও নৃশংস গণহত্যার ঘটনার স্মরণে দু হাজার সতেরো সালের এগারোই মার্চ জাতীয় সংসদের চতুর্দশ অধিবেশনে পঁচিশে মার্চকে গণহত্যা দিবস ঘোষণা করা হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে দু হাজার সতেরো সালে প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে পঁচিশে মার্চ গণহত্যা দিবস পালিত হয়। এই পঁচিশে মার্চ গণহত্যাকে বাঙালি জাতি বহুদিন ধরে আন্তর্জাতিক গণহত্যার স্বীকৃতির দাবি করে আসছে। বাঙালির দাবিটি ক্রমেই জোরালো হয়ে উঠেছে। বাঙালি জাতি পঁচিশে মার্চ কালরাত্রিতে নিহত সকল শহীদ সহ মহান মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী তিরিশ লাখ শহীদ ও সম্ভ্রমহারা দু লক্ষ মা বোনকে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছে বাংলাদেশ।
পঁচিশ তারিখে যখন নাকি সারা দিন কারফিউ ছিল এবং ছাব্বিশ তারিখে এক ঘন্টার জন্য কারফিউ শিথিল করলো, আমি আমি সাইকেলটি নিয়ে তাৎক্ষণিক বেরিয়ে পড়লাম এবং বেরিয়ে আমি প্রথম আসলাম ইকবাল হলে। সেই পঁচিশে মার্চ রাতে কাল রাতে এ কি হয়েছে। ছাব্বিশ তারিখে যখন আমি এখানে আসি, এসে দেখতে পাই যে মাঠে সব ছিড়ানো রয়েছে কাঠের রাইফেল। কারণ তখন কাঠের রাইফেল দিয়ে আমাদের ছাত্রদেরকে সেখানে ট্রেনিং দেওয়া হতো এবং তারা যুদ্ধের জন্য প্রস্তুত হতেছিল এবং ওই ট্রেনিং অবস্থায় ছিল। কিন্তু সে তারা মানে পাকিস্তান অকুপেশন আর্মিরা মনে করেছিল যেখানে হয়তো অনেক গোলাগুলি আছে এবং তারই পরিপ্রেক্ষিতে তারা ট্যাঙ্ক দোস্তুর মতো তারা ট্যাঙ্ক নিয়ে এখানে সারা রাত হত্যাযজ্ঞ চালাইছে। সেই হল আক্রমণ করেছে, হলের সমস্ত বোমা মেরেছে। প্লাস এখানে যে পুকুর ছিল একটা, এই পুকুরের ভিতরে কাঠের রাইফেল, শত শত কাঠের রাইফেল ভাসমান অবস্থায় ছিল তখনই। আমি দেখে আমার দেখতে ভুল হলো না। পরবর্তীতে একটা ক্যান্টিন ছিল, এই ক্যান্টিনে এখানে ভিতরে দেখতে পেলাম কেউ নাই, দরজা বন্ধ, ক্যান্টিনের ভিতরে ফাঁকি দেখলে সে রক্তে রঞ্জিত, পুরো ক্যান্টিন রক্ত ছিল। তারপরে আমার আর আমি চলে গেলাম ওই ইকবাল হলের ভিতরে। ইকবাল হলের ভিতরে গিয়ে আমি তার কমন ডাইনিং ড্রয়িং রুমে যখন থেকে গেলাম, সেখানে হল করে দেখতে পেলাম যেখানে টেলিভিশন, যেখানে ছাত্ররা দেখে, সে টেলিভিশনটা তে ধোঁয়া উঠতেছে, সমস্ত পুড়ে গেছে কিন্তু টেলিভিশনে ধোঁয়া উঠতেছে। পাশে একটা টেলিফোন, ওই টেলিফোনও ল্যান্ড টেলিফোন, সেই ল্যান্ড টেলিফোনও আস্তে আস্তে ধোঁয়া উঠতেছে। আমি আমি ওই টেলিফোনটা একটু উঠেছিলাম, উঠার পর আমি দেখলাম সেখানে আগুন জ্বলতেছে। আমি সেখানে ফাইল ফেলে দিলাম। তারপর কিছুক্ষণ পরে এখানে আমার সময় নেই, আমার এক ঘন্টার ভিতরে আমাকে দেখতে হবে কোথায় কি ঘটনা ঘটছে। আমি কিছুটা দেখে এবং কাজ করতে পারে এখান থেকে আমি সরাসরি চলে গেলাম ওই জগন্নাথ হলে। সেই জগন্নাথ হলের সত্যকে দেখার জন্য আমি সেখানে চলে গেলাম।